নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে নবম শ্রেণীর ভূগোলের পশ্চিমবঙ্গ অধ্যায়ের MCQ আলোচনা করছি। প্রথম MCQটি দেখো, আলিপুরদুয়ার জেলা গঠিত হয়েছে? উত্তর জলপাইগুড়ি জেলা ভেঙে। দুইয়ের দাগের দেখো, পশ্চিমবঙ্গের সঙ্গে সবচেয়ে বেশি দৈর্ঘ্যের আন্তর্জাতিক সীমানা রয়েছে কার মধ্যে? উত্তর বাংলাদেশ। পরের MCQটি দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ? উত্তর সান্দাকফু। পরের MCQটি দেখো, অযোধ্যা পাহাড় রয়েছে? উত্তর পুরুলিয়া জেলায়। পরের MCQটি দেখো, তরাই ও ডুয়ার্স পৃথক হয়েছে কোন নদীর মাধ্যমে? উত্তর তিস্তা। পরের MCQটি দেখো, সক্রিয় বদ্বীপ অংশ দেখা যায়? উত্তর দক্ষিণ 24 পরগনা। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।